Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব class 6-এর koshe dekhi 6, পেজ নম্বর হচ্ছে 89 এবং দাগ নম্বর হচ্ছে 19-এর দাগে যে সরল রয়েছে সেই সরলের 7 থেকে 13 পর্যন্ত করাবো এবং 20-র দাগের 1, 2 এই অঙ্কগুলো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি বোঝাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তাহলে শুরু করছি 19-এর দাগের 7-এর অঙ্ক। তাহলে শুরু করছি 7-এর দাগের অঙ্কটা। দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কি রয়েছে, 11/16 ভাজিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 5/6 যুক্ত 2/3 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ মাইনাস 1/3। তো এক্ষেত্রে আমরা কি করব, এখানে ফার্স্ট আমার যেটা করতে হবে, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে, তাই তো? তাহলে আগে আমি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি রয়েছে, যোগ রয়েছে, তো সেই যোগটা আগে করে নেব। এই 11/16 ভাজিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখো প্রথমে কী আছে, 6 আর 3-এর লসাগু করতে হবে। 6 আর 3-এর লসাগু কত হবে দেখো, 6 আর 3, তাহলে 3 দুগুণে 6, 3 একে 3, তাহলে লসাগু হচ্ছে 3 দুগুণে 6, 6 একে 6, তাহলে লসাগু হয়ে গেল 6। এই 6কে 6 দিয়ে ভাগ করলে 1 হচ্ছে, তাহলে 1 দিয়ে 5কে গুণ করবো, 5 একে 5 যুক্ত 6কে 3 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6, তাহলে 2 দুগুণে 4। এইখানে সেকেন্ড ব্র্যাকেট শেষ করলাম, মাইনাস 1-এর 3। এই 11/16 ভাজিত, তাহলে 5 আর 4 কত, 9, 9/6 মাইনাস 1/3। এবার এখানে দেখো 11/16 ভাগ রয়েছে, ভাগটাকে আমি গুণ চিহ্ন করলাম, তার ফলে কী হলো, এইটা আমার ঘুরে গেল 6/9, অর্থাৎ এর অনন্যকটা হয়ে গেল, বিয়োগ 1-এর 3। কাটাকুটি করব, দেখো 3 দুগুণে 6, 3 তিরিকে 9, আবার 2 একে 2, 8 দুগুণে 16, তাহলে উপরে কত হলো 11 একে 11, আর নিচে 3 আষ্টে 24, বিয়োগ 1-এর 3। এবার 24 আর 3-এর লসাগু, 3 আষ্টে 24, 3 একে 3, তাহলে লসাগু হয়ে গেল 3 আষ্টে 24, 24 একে 24। তাহলে 24কে 24 দিয়ে ভাগ করলে 1 হচ্ছে, তাহলে 1 আর 11 গুণ করলে 11 একে 11, মাইনাস 3 দিয়ে 24কে ভাগ করলে 3 আষ্টে 24, তাহলে সেই 8 দিয়ে ওপরটাকে গুণ করবো 8 একে 8, তাহলে 8 9 10 11 3, 3/24। কাটাকুটি করি, 3 একে 3, 3 আষ্টে 24, তাহলে উত্তর কত হয়ে গেল 1/8 অ্যান্সার।
এবার দেখো আটের অঙ্কটা 4 পূর্ণ 2-এর 3 ভাজিত 2-এর 3 বিয়োগ 3-এর 8। তো আগে এই মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। তাহলে 3 4 12, 3 4 12 আর 2, 12 আর 2 কত হচ্ছে 13, 14, 14/3 ভাজিত 2-এর 3 বিয়োগ 3-এর 8। এইবার এখানে ভাগ আছে আর বিয়োগ আছে। তোমরা জানো যে ভাগ আর বিয়োগ থাকলে ভাগের কাজটা আগে করতে হয়। তাহলে 14/3, তাহলে ভাগের কাজটা আগে করলে এটার গুণ চিহ্ন দিয়ে তাহলে এটাকে উল্টে দিলাম 3/2 বিয়োগ 3/8, এটা হলো। এবার দেখো 3 3 কেটে গেল, 2 দেখালে 2 7 14, তাহলে এখানে কত হচ্ছে 7 বিয়োগ 3/8। ওকে, এবার 7-এর নিচে কিছু নেই মানে 1 আছে, তো 1 আর 8-এর লসাগু হয়ে যাচ্ছে 8, 8কে 1 দিয়ে ভাগ করলে 8 হচ্ছে, তাহলে 7 আটে 56 বিয়োগ 8কে 8 দিয়ে ভাগ করলে 1, 3 1কে 3, তার মানে 53/8। এটাকে যদি পূর্ণ ভাঙি 5 আষ্টে 40, 6 আষ্টে 48, 7 আষ্টে 56, তাহলে 6 আষ্টে 48, 8 9 10, 5 হচ্ছে 4 1 5, তাহলে উত্তরটা হয়ে যাচ্ছে 6.5/8, এটা অ্যান্সার। নয়ের অঙ্কটা দেখো, আগে আমাকে কি করতে হবে, পূর্ণ যেগুলো রয়েছে অর্থাৎ মিশ্র ভগ্নাংশ যেগুলো রয়েছে সেগুলোকে আমাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে গেলে কিভাবে করতে হবে, এই দুইয়ের সঙ্গে আগে 4 গুণ করব, তাহলে 4 দুগুণে কত হবে 8 হবে, তাহলে 8-এর সঙ্গে 3টা যোগ করবো, 8 3 11, তাহলে 11/4 যুক্ত 3 আর 2 গুণ করলে কত হবে, 3 দুগুণে 6, 6 আর 1 7, 7/2 ভাজিত 2 আর 7 গুণ করলে কত হবে, 7 দুগুণে 14, 14 আর 1 15, 15/7, এই ভাজিত 13 পূর্ণ 1-এর 4 মানে 4 13 52, 52 আর 1 53, 53/4, এই হলো। এইবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, এবং ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কী কী রয়েছে দেখো, প্লাস চিহ্ন রয়েছে আর ভাগ চিহ্ন রয়েছে। তাহলে আমি প্লাস আর ভাগের মধ্যে কোন কাজটা আগে করব, বদমাস রুল অনুযায়ী ভাগের কাজটা আগে করব। তাহলে 11/4 যুক্ত 7/2, এই ভাগটা উল্টে যাবে, গুণ করে উল্টে যাবে 7/15 ভাজিত 53/4।
তাহলে 11/4 যুক্ত, তাহলে কী হচ্ছে 7 7 49, ওপর ওপর গুণ হলো, আর 15 দুগুণে 30 হলো, এই ভাজিত 53/4। এবার কি আছে, যোগের কাজটা করব। 4 আর 30-এর লসাগু কত হবে? 4 আর 30-এর লসাগু দেখো আমি এখানটা করছি, 4 আর 30, 2 দিয়ে গেলে 2 দুগুণে 4, 15 দুগুণে 30। দেখো আর কিন্তু মিলছে না, তাহলে 15 দুগুণে 30, 30 দুগুণে 60, তাহলে লসাগু হয়ে গেল 60। এবার 60কে 4 দিয়ে ভাগ করলে কত হবে? 4 15 60, 15কে 11 দিয়ে গুণ করে দেখো 15 10কে 150, আর আরও 15 165, তাহলে 165 প্লাস 30 দুগুণে 60 2, তাহলে 49 দুগুণে 9 দুগুণে 18, আর 4 দুগুণে 9 98 হচ্ছে, ভাজিত 53/4। এবার এটা যোগ করি, 8 আর 5-এ 13, 3 হাতে 1, 9 একে 10, 10 আর 6 16, 6 হাতে 1, 1 একে 2, এই আর ভাগটা উল্টে গুণ হয়ে যাচ্ছে, গুণ করে কী হবে 4/53, 4/53 এটা হলো। এবার 4 দিয়ে যদি কাটি 4 1-কে 4, 4 15 60, এটা হলো। তাহলে ওপরে কত হচ্ছে 263 হচ্ছে, আর নিচে দেখো 15 3 15 45-এর 5 হাতে 4, 5 15 75, 76 77 78 79, 79 মানে হচ্ছে 79। তাহলে এটাই উত্তর হয়ে গেল। 10-এর অঙ্কটা এখানে কি আছে, থার্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট আছে এবং রেখাবন্ধনী আছে। তাহলে যেহেতু রেখাবন্ধনী আছে তাহলে রেখাবন্ধনী কাজটা আমাকে আগে করতে হবে, অর্থাৎ 1-এর 3 থেকে 1-এর 6 বিয়োগ করতে হবে। তাহলে এই কাজটা আমি আগে করে নিই। তাহলে 1 বিয়োগ 1-এর 2 ভাজিত 2 বিয়োগ 1-এর 2, 1-এর 2 মাইনাস, এবার দেখো 3 আর 6-এর লসাগু কত হবে, 6 হবে, ঠিক আছে। তাহলে 3 দুগুণে 6, তাহলে 2 1-কে 2 বিয়োগ 6কে 6 দিয়ে ভাগ করে 6 1-কে 6, তাহলে 1 1-কে 1, তাহলে 1 বিয়োগ 1-এর 2 ভাজিত 2 বিয়োগ 1-এর 2, 1-এর 2 বিয়োগ 2 থেকে 1 বিয়োগ করলে 1, 1-এর 6, এই হয়ে গেল। তাহলে 1 বিয়োগ 1-এর 2 ভাজিত 2 বিয়োগ 1-এর 2, এইবার 1-এর 2 থেকে 1-এর 6 বিয়োগ করব, তাহলে 6, 2 3 6, তার মানে 3 1-কে 3 মাইনাস 6কে 6 দিয়ে ভাগ করলে 6 1-কে 6, তাহলে 1 1-কে 1, এই তাহলে 1 বিয়োগ 1-এর 2 ভাজিত 2 বিয়োগ 1-এর 2, এখানে কিছু নেই মানে এর, ঠিক আছে, এর দেখো 3 থেকে 1 বিয়োগ করলে 2, 2/6, এই তাহলে 2 2 কেটে গেল, তাহলে 1 বিয়োগ 1-এর 2 ভাজিত 2 বিয়োগ তাহলে 1/6, এই। এরপরে এটা বিয়োগটা করব, তাহলে 1 বিয়োগ 1-এর 2 ভাজিত, দেখো 2-এর নিচে কিছু নেই মানে 1 আছে, তো 6 আর 1-এর লসাগু 6 হচ্ছে, ওপরে তাহলে 6 দুগুণে 12 হবে, বিয়োগ 1 হচ্ছে, এই। এখান থেকে 1 বিয়োগ 1-এর 2 ভাজিত, তাহলে 12 থেকে 1 বিয়োগ করলে 11/6। এবার থার্ড ব্র্যাকেটের কাজ, অর্থাৎ 1-এর 2 এই ভাগটা গুণ করে উল্টে দিলাম 6/11, তাহলে 2 3 6 হলো, তাহলে 1 বিয়োগ 3 1 3/11। এবার 11 লসাগু, তাহলে উপরে 11 1 11 মাইনাস 3, অর্থাৎ 8/11, 8/11। এইবার 11 অঙ্কটা দেখো, এখানে দেখো ভাগের কাজটা আগে করতে হবে, তো এখানে একটা ভাগ রয়েছে, এখানে একটা ভাগ রয়েছে, তাহলে 2 বিয়োগ 1/10 গুণিত 1/3, এই ভাগটাকে যদি গুণ করি তাহলে এটা উল্টে যাবে 25/4, আবার এই ভাগটাকেও যদি গুণ করি তাহলে উল্টে যাবে, তাহলে 8/1, ঠিক আছে। এইবার দেখো কাটাকুটি করি, এবার তুমি এই গুণটার সঙ্গেও কাটাকুটি করে দিতে পারো, আমি ভাগের কাজটা কিন্তু করে দিলাম, ভাগের কাজটা গুণ করে উল্টে দিলাম। এইবার তুমি এই চারটাকে কাটাকুটি করতে পারো, অসুবিধা নেই। দেখো 4 দুগুণে 8, 2 5 10, আবার 5 5 25, তাহলে ওপরে এলো 5 আর নিচে 3, তাহলে 2 বিয়োগ উপরে 5/3, তাহলে 3 লসাগু হচ্ছে, তাহলে ওখানে 3 দুগুণে 6 বিয়োগ 5, তাহলে 1-এর 3 অ্যান্সার। 12 অঙ্কটা দেখো, প্রথমে কি করব, যেগুলো মিশ্র ভগ্নাংশ রয়েছে সেগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব, অর্থাৎ 2 1 2 আর 1 3, 3-এর 2, এটা কত হবে 3 দুগুণে 6 আর 1 7, 7/2 ভাজিত 2 3 6 আর 1 7, 7/3, এই 4 1 4 আর 1 5, 5/4 ভাজিত 2 যুক্ত 3 তিরিকে 9 10 11, 11/3, এই তাহলে 3-এর 2 ভাজিত 7-এর 3 5-এর 4 ভাজিত, তাহলে এইটা লসাগু করলে 3 হচ্ছে, তাহলে 3 দুগুণে 6 যুক্ত 11, এই 3-এর 2 7-এর 2 ভাজিত 7-এর 3 5-এর 4 ভাজিত 11 আর 6 6 17, 17 বাই 3, এই তাহলে 3-এর 2 7-এর 2 ভাজিত 7-এর 3, তাহলে 5-এর 4, এখানে সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করব, এটা গুণ চিহ্ন দিয়ে 3 বাই 17 করলাম, এই তাহলে 3-এর 2 7 বাই 2 ভাজিত 7 বাই 3 এর, দেখো এখানে কিছু নেই মানে এর হবে, তাহলে 5 3-এ 15, 4 17 68, তাহলে 3 5-এ 15, তাহলে 3-এর 2 7-এর 2 ভাজিত 7 5-এ 35 বাই 68, এটা হয়ে গেল। এরপরে দেখো 3-এর 2 7-এর 2 গুণিত, এটা উল্টে গিয়ে 68 বাই 35-এ, এই কাটাকুটি করি 7 5-এ 5 7 35, আর 2 দিয়ে কাটলে 3 দুগুণে 6 4 দুগুণে 8, 34 বাই 5, তাহলে 3-এর 2 এটা এর 34 বাই 5, ঠিক আছে। তাহলে 2 17 দুগুণে 34, তাহলে উত্তরটা কত আসে 3 17 51 বাই 5। তাহলে এটা যদি পূর্ণ ভাঙি দেখো 5 10-এ 50, 10 পূর্ণ 1-এর 5, দেখো 5 10-এ 50 আর 1 51 বাই 5, তাহলে 10 পূর্ণ 1-এর 5 অ্যান্সার। এরপরে 13 অঙ্কটা দেখো কি করব, প্রথমে 13 একে 13 আর একে 14, 14 বাই 13 গুণিত 5 দুগুণে 10 আর 3 13, 13 বাই 5 ভাজিত 7 দুগুণে 14 আর একে 15, 15 বাই 2 গুণিত 3 10-এ 30, 30 আর একে 31, 31 বাই 10 ভাজিত 28 বাই 279। এই হলো। এবার ব্র্যাকেটের কাজগুলো করবো, দেখো 13 13 কেটে গেল, তাহলে এটা হয়ে গেল 14 বাই 5 ভাজিত এখানে 5 দুগুণে 10, 5 3 15, তাহলে কাটাকুটি করা হলো। এবার গুণ করলে 3 1-কে 3, 3 3-কে 9 আর নিচে 4 ভাজিত 28 বাই 279। এবার ভাগের কাজটা করব, মানে এটা গুণ চিহ্ন করে দিলাম, 4 বাই 93 হয়ে গেল, আবার গুণ চিহ্ন করলাম 279 বাই 28 হয়ে গেল। এই হলো। দেখো 14 দুগুণে 28 হলো, 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, এবার 3 দিয়ে দেখো এটা কাটলে 3 তিরিককে 9, 3 9 27, 3 হয়ে গেল। তাহলে ওপরে হয়ে গেল 3 দুগুণে 6 আর নিচে 5, তার মানে 5 একে 5, 1 পূর্ণ 1-এর 5 অ্যান্সার। এখানে দেখো 20 দাগের 1-এর এবং 2-এরটা কি বলেছে যে 2-এর 3, 2-এর 3 মানে হচ্ছে এইটা, ঠিক আছে। 2-এর 3-এর সঙ্গে কোনাকুনি সংখ্যাগুলি গুণ করে গুণফল বাইরের কোনাকুনি সংখ্যা লিখতে বলেছে। অর্থাৎ কোনাকুনি মানে এইটা, এইটা, এইটা এবং এইটা, এইগুলো গুণ করতে বলেছে। তো 2-এর 3-এর সঙ্গে এটা গুণ করতে গেলে দেখো কি আছে, 2-এর 3 গুণিত দেখো 1 পূর্ণ 1-এর 5, 1 পূর্ণ 1-এর 5, তাহলে কত হবে 2-এর 3 গুণিত 5 একে 5 আর একে 6, 6/5, তাহলে 3 দুগুণে 6, তাহলে কাটাকুটি করে 4, 2 দুগুণে 4/5 হচ্ছে, তাহলে এটা কত হয়ে গেল 4/5। এবার 2-এর 3-এর সঙ্গে 3-এর 5 গুণ করো, দেখো 2-এর 3 গুণিত 3-এর 5, 3 3 কেটে গেল, তাহলে 2-এর 5 থাকছে, তাহলে এইটা হয়ে গেল 2-এর 5। ওকে, এবার 2-এর 3-এর সঙ্গে 1-এর 5, 2-এর 3-এর সঙ্গে 1-এর 5, তাহলে 2 1-কে 2, 3 5 15, 2/15, 2/15। আর 2-এর 3-এর সঙ্গে 2-এর 3-এর সঙ্গে 9/12, দেখো 3 তিরিকে 9 আর 2 6 12, 3 দুগুণে 6, তাহলে 1-এর 2 হচ্ছে, তাহলে এটা হয়ে গেল 1-এর 2। তাহলে কোনাকুনি আমার গুণগুলো হয়ে গেল। এবার কি বলেছে 2-এর 3 কি আড়াআড়ি এবং লম্বালম্বি সংখ্যাগুলি দিয়ে ভাগ করলে ভাগফল বাইরের। আচ্ছা, এইগুলো ভাগ করতে বলেছে, মানে 2-এর 3 ভাজিত 3-এর 2, 2-এর 3 ভাজিত 3-এর 2, তাহলে 2-এর 3 গুণিত এটা উল্টে গিয়ে কি হয়ে যাবে 2-এর 3, তাহলে 2 দুগুণে 4, 3 তিরিকে 9, তাহলে এইটা হয়ে গেল 4/9। এবার 2-এর 3কে 4-এর 5 দিয়ে ভাগ, 2-এর 3 ভাজিত 4-এর 3, তাহলে 2-এর 3 গুণিত 3/4 হয়ে গেল, 3 3 কেটে গেল, 2 দুগুণে 4 মানে 1-এর 2, তাহলে এটা হয়ে গেল 1-এর 2। এবার 2-এর 3কে 2-এর 5 দিয়ে, 2-এর 3 ভাজিত 2-এর 5, তার মানে 2-এর 3 গুণিত 5-এর 2, 2 2 কেটে গেল, তাহলে 5/3, অর্থাৎ 1 পূর্ণ 2-এর 3, এটা হয়ে গেল হচ্ছে 1 পূর্ণ 2-এর 3। আর একটা হচ্ছে 2-এর 3 ভাজিত 2-এর 9, তাহলে 2-এর 3 গুণিত 9-এর 2 হয়ে গেল, 2 2 কেটে গেল, 3 তিরিকে 9, তাহলে 3 অ্যান্সার হলো, তাহলে এটা হয়ে গেল 3।
ঠিক আছে, তাহলে আমাদের 19-এর দাগের আমি 7 থেকে করালাম, 7 থেকে 13 পর্যন্ত, এবং 20-র দাগের 1 2 অঙ্কগুলো করালাম। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.